গ্রীষ্ম পড়ে গেছে এবং গ্রীষ্ম পড়ার সাথে সাথে আপনারা দেখছেন যে এই যে বেগুনের ফল ছিদ্রকারী পোকার যে আক্রমণ, সে আক্রমণের চেহারা দেখুন কীরকমভাবে বেড়ে গেছে। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে গ্রীষ্ম এবং বর্ষায় উষ্ণ এবং আর্দ্র আবহাওয়ায় এই বেগুনের ডোগা এবং ফল ছিদ্রকারী পোকার যে আক্রমণ, সেই পোকার আক্রমণ কিন্তু অনেকাংশে বেড়ে যায়। এখন ব্যাপার হচ্ছে, তাহলে কি আপনারা গ্রীষ্ম এবং বর্ষাতে বেগুন চাষ করা ছেড়ে দেবেন? সেটাও সম্ভব নয়, চাষও আপনাদেরকে করতে হবে। আপনাদের যেটা এই বেগুনের ফল ছিদ্রকারী পোকা এবং ডোগা ছিদ্রকারী পোকার ক্ষেত্রে যে অভিযোগটা বেশি পরিমাণে থাকে যে কীটনাশক প্রয়োগ করছি সব ফেল, কোনো কিছুই কিন্তু রেজাল্ট পাচ্ছি না, কাজ পাচ্ছি না, এই অভিযোগটা আপনাদের কিন্তু বেশি পরিমাণে থাকে। তো আজকে আমি কোনো কীটনাশক নিয়ে আলোচনা করব না, কারণ কীটনাশক নিয়ে অলরেডি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। ডিসক্রিপশন বক্সে আবার সেই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওগুলো একবার দেখে নিতে পারেন। এখন আরও নতুন নতুন কীটনাশক বাজারে আসছে, সেগুলোরও আমি ট্রায়াল করছি, যেগুলোর রেজাল্ট ভালো পাবো সেগুলো আপনাদেরকে পরবর্তী ক্ষেত্রে ভিডিও দিয়ে অবশ্যই জানাবো। এখন ব্যাপার হচ্ছে যে এই যে আমরা বেগুনের ডোগা ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারী পোকাটাকে আমরা ঠিকঠাকভাবে কন্ট্রোল করতে পারছি না কীটনাশক দিয়েও, তারও কিন্তু অনেক কারণ আছে, সেই কারণগুলোই আমি আজকে আলোচনা করব। এবং আমি ফিল্ডে যাচ্ছি, বেশিরভাগ চাষিদেরই যে সমস্যাটা দেখছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এই কাজগুলো যদি আপনারা করতে পারেন তাহলে দেখবেন যে আপনারা এই যে কীটনাশক স্প্রে করার পরে যেগুলো বলেন যে রেজাল্ট পাচ্ছি না, সেই রেজাল্টটা দেখবেন আপনি 20 থেকে 25% আরো বাড়াতে পারবেন। সেগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে, তাই আপনারা সাথে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, যখনই আপনারা জমিতে বেগুনের ডোগা ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারী পোকাকে আটকানোর জন্য স্প্রে করবেন, তার আগে আমরা প্রত্যেকবার আপনাদেরকে বলি যে আপনার জমিতে যত কাটা ডোগা থাকবে, মানে যে ডোগাগুলোকে ধরুন ওই ডোগা ছিদ্রকারী পোকাতে মেরে দেয়, সেই ডোগাগুলোকে ভালো করে তুলে দূরে কোথাও ফেলে মাটি চাপা দেবেন, ঠিক আছে? দূরে মানে এটা একটু কিন্তু ভালোই ভালোই দূরত্বে। তার সাথে সাথে ওই যে ছোট ছোট ফলগুলোকে যেগুলোকে ফুটো করে দেয়, সেগুলোকেও আমরা বলি যে একেবারে আপনি নিশ্চিত করুন যেন পুরো জমিতে একটা ফলও না বেঁচে থাকে, ফুটো করা ফল, সেগুলোকে আপনাকে কিন্তু তুলে দূরে অন্তত 1 কিলোমিটার দূরে আপনাদেরকে ফেলে মাটি চাপা দিতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে সায়েন্টিফিক নিয়ম।
এখন ব্যাপার হচ্ছে যেটা আমি জমিতে দেখছি, ধরুন আপনি একজন কৃষক, এটা 10 জনের মধ্যে 9 জনের এই সমস্যাটা দেখতে পাচ্ছি। আমরা এই যে ফলটা তোলার কথা বলি, উনি কোন ধরনের ফলটাকে তোলেন? এই ধরনের ফলটাকে, এই যে ধরুন এই গাছটাতে আছে, উনি দেখলেন যে এই ধরনের ফুটো ফল আছে, সেই ফলগুলোকে, এই ধরনের ফলগুলোকে উনি তুলে দেন, ঠিক আছে। তারপরে কিন্তু কীটনাশক স্প্রে করেন, তারপরে বলেন যে আমি কীটনাশক প্রয়োগ করেছিলাম, রেজাল্ট পাচ্ছি না। কিন্তু এখানে দেখুন মেন যে সমস্যাটা লুকিয়ে আছে, এই গাছটাতে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য নিয়ে দেখার চেষ্টা করবেন। এই যে দেখুন, এর ফলটা কিন্তু এখনো বার হয়নি, কাঁটা আছে বেগুনটাতে, ঠিক আছে। এই দেখুন, এর ফলটা এখনো বার হয়নি, এই দেখুন এখানে কিন্তু পোকা একে মেরে দিয়েছে। তাহলে এই ধরনের ফলগুলো কিন্তু পরিষ্কার হচ্ছে না জমি থেকে, ঠিক আছে। তারপরেরটাই যদি দেখেন, এইখানে তারপরের ফলটা একেও কিন্তু মেরে দিয়েছে, এই দেখুন এইখানে ফুটো আছে, ঠিক আছে। এরপরে যদি আমরা এই পাশে চলে যাই, এই গাছটার, এই দেখুন, এই যে নতুন নতুন ফুল ফলের যে ব্যাপারটা বলছি, এই যে ধরুন এখানে এই যে ফলটা এসেছে, একেও ধরুন দেখুন মেরে দিয়েছে, ঠিক আছে। এইখানে দেখুন, এইখানে এই যে ফল আছে, এই ফলকেও দেখুন মেরে দিয়েছে, ঠিক আছে। তাহলে এই যে ছোট ছোট ফল, এই রকম অসংখ্য ছোট ছোট ফল, মানে মটরের গুটির মতো, ঠিক আছে, এবং সেগুলো ধরুন ভালোভাবে ফুল থেকে এখনো বাইরেও বার হয়নি, সেই সব ফলগুলোকে পোকাতে মেরে দিয়েছে। এরপরে আপনি কীটনাশকটা স্প্রে করলেন, ওই বড় বড় কিছু ফল তুলে জমির থেকে ফেলে দিলেন, তারপরে আপনি কীটনাশকটা স্প্রে করলেন, কিন্তু এই যে ফলগুলোকে ফুটো করে মেরে দিয়েছে, এই ফলগুলো তো আর ঠিক হবে না, ওর মধ্যে তো সেই পোকাটা থেকে গেল। এবং তারপরে আপনি কীটনাশক স্প্রে করলেন, খরচ করে করলেন, ঠিক আছে, তারপরে আপনি দেখলেন যে রেজাল্ট পাওয়া গেল না, কিন্তু রেজাল্টটা পাওয়া যাচ্ছে না কি কারণে সেটা বোঝা গেল। এটা 10 জনের মধ্যে 9 জন চাষি এই জায়গাটাতে কিন্তু অনীহা দেখাচ্ছেন, পরিষ্কার করছেন, কিন্তু একেবারে নির্মূলভাবে যেন একটা মানে পোকা লাগা বেগুন না থাকে সেইভাবে কিন্তু তারা পরিষ্কারটা করছেন না। এই জায়গায় একটা খামতি থাকছে। দ্বিতীয় জায়গাটাও দেখাচ্ছি, চলুন। তাহলে প্রথম সমস্যাটা তো দেখালাম, ধরুন কারো 2 বিঘাতে বেগুন রয়েছে, উনি ওইভাবে কিন্তু এক একটা ফল তুলে একেবারে নির্মূল করে ঝেড়ে ওগুলো ফেলে দিতে পারছেন না, মারাত্মক সমস্যা। দ্বিতীয় যে সমস্যাটা লক্ষ্য করা যাচ্ছে, যেগুলো বলছি যে বেগুনের যে ওই যে পোকা লাগা বেগুনগুলো, সেগুলোকে দূরে অন্তত 1 কিলোমিটার দূরে কোথাও মাটি খুঁড়ে সেখানে ওগুলোকে ফেলে মাটিটা চাপা দিয়ে দিন, ঠিক আছে, অথবা যদি পারেন জলে ফেলে দিন, ঠিক আছে। তো সেটা না করে দেখুন ফেলছেন তুলে, এই দেখুন এখানে জমির 2 হাত পরেই কিন্তু এখানে গাদা গাদা ওই পোকা লাগা বেগুন দেখুন এখানে ডিঙানো আছে।
তো যখন এইরকম ভাবে ডিঙানো থাকবে এবং এইখান থেকেই ধরুন এই যে এইখানে ডিঙানো আছে, এইখানে এই যে ফলের মধ্যে যে পোকাগুলো আছে এই যে এখানে, ঠিক আছে, এবং সেগুলো লার্ভা আছে, লার্ভাগুলো এখানে বেঁচে আছে, লার্ভাগুলো 12-15 দিন বেঁচে থাকার পরে এখানে পিউপায় পরিণত হবে। পিউপার থেকে 5-7 দিন সময় নেবে, তারপরে পূর্ণাঙ্গ মথ হবে, এখান থেকে এই ফুটো দিয়েই বার হবে। বার হয়ে গিয়ে সেই দেখুন দু হাত ছাড়াই আর একটা ও বেগুনের জমি পেয়ে যাচ্ছে। এখান থেকে মথগুলো উড়ে এসে সেই আবার এই জমিতে এখানে গাছে বসবে, ডিম দেবে, আবার সেখান থেকে লার্ভা জন্মাবে এবং লার্ভাগুলো ফুটো করে করে ওই বেগুনের ফলের মধ্যে ডোগার মধ্যে এইভাবে ঢুকে যাবে। তাহলে এই যে আপনারা কাজটাও করছেন, কিন্তু সেই কাজটা আপনারা প্রপার ওয়েতে করছেন না এবং আপনারা বলছেন যে আমরা রেজাল্ট পাচ্ছি না। ব্যাপার হচ্ছে এই কাজগুলো সঠিকভাবে আপনারা করুন, তারপরে আপনারা কীটনাশক স্প্রে করুন, দেখবেন যে এই যে আপনারা বললেন যে রেজাল্ট পাচ্ছি না, সেই রেজাল্টটা দেখবেন আপনারা 20 থেকে 25%, এমনকি 30% পর্যন্ত আপনারা ইজিলি বাড়াতে পারবেন। আরও কি কি কাজ করবেন সেগুলো আমি এক এক করে আপনাদেরকে বলছি। তৃতীয় নাম্বার বিষয়ে আসি, আপনারা কীটনাশক স্প্রে করছেন, যত্ন পরিচর্যাটাও করছেন, ঠিক আছে, এইভাবে বেগুন তুলে তুলে দূরে ফেলছেন, মাটি চাপা দিচ্ছেন, ঠিক আছে, এই সব কাজগুলো করার পরেও দেখছেন যে কীটনাশকের রেজাল্ট পাওয়া যাচ্ছে না, তারও কারণ আছে। বেশিরভাগ দেখবেন এই যে কেমিক্যালগুলো বলুন বা অর্গানিক যে কীটনাশকগুলো আছে সেগুলোরও কথাও বলুন, ম্যাক্সিমাম আপনার 35 ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত এরা ভালো কাজ দিতে পারে বা রেজাল্ট দিতে পারে। যখনই তার উপরের দিকে তাপমাত্রাটা বেড়ে যায় তখন কিন্তু এদের কার্যকারিতাটা কমে আসে বেশিরভাগ কেমিক্যালের ক্ষেত্রে, ঠিক আছে। তো ধরুন এখন আমার পুরুলিয়া জেলাতে এই তো ধরুন এখনো গ্রীষ্ম শুরু হয়নি, এখনই টেম্পারেচারের পরিমাণ হচ্ছে 42 ডিগ্রি, 42 ডিগ্রি ক্রস করে গেছে। এবং এই বছর যা আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা দিয়েছেন ওনারা বলছেন যে এই বছর তাপপ্রবাহের পরিমাণ আরও বাড়বে। তাহলে ভাবুন যদি আপনার 45 ডিগ্রি 48 ডিগ্রি টেম্পারেচার চলে যায় এবং সেই কেমিক্যালগুলো হয়তো আপনার হাইয়েস্ট 35 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত ভালোভাবে কাজ করবে, আর আপনার তাপমাত্রা হচ্ছে 45 48, তাহলে তখন তার কাছ থেকে 100% রেজাল্ট আশা করাটাও কিন্তু ভুল। এটা প্রাকৃতিক কারণ, আমরা কিছুই করতে পারবো না। আমরা হ্যাঁ হয়তো আপনি গ্রিন নেট ব্যবহার করতে পারেন, কিন্তু সেটা খরচ সাপেক্ষ ব্যাপার আছে। তাহলে তাপমাত্রাটা একটু জমির ওখানে যে আপনি যে ফিল্ডটাতে চাষ করবেন সেখানে কম থাকবে, আপনি কীটনাশক অ্যাপ্লাই করলে সেখানে রেজাল্টটা তুলনামূলক ভালো আসবে অন্যান্য জায়গা থেকে। তাহলে এই খরচটা করাও সবার পক্ষে সম্ভব নয়। একটা কাজ আপনারা করতে পারেন, এই যখনই গ্রীষ্ম পড়ে যাবে, যখনই আপনারা এই বেগুনের ডোগা ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারী কীটনাশক প্রয়োগ করবেন, আপনারা নর্মাল জল নিন, তার সাথে আপনারা ফ্রিজের ঠান্ডা জল বা বরফ জল মেশান, ঠিক আছে। ওই যে জলটা আপনারা নেবেন সেটা ঠান্ডা জল মেশান, একটু যদি বেশি ঠান্ডা হয় তাতেও কোনো সমস্যা নেই। আর আপনারা স্প্রেটা একেবারে সন্ধ্যার দিকে করুন, বা একদম সকালের দিকে করুন, যেন পাতাতে শিশিরটা না থাকে, কিন্তু একদম সকালের দিকে করবেন, যে সময় সূর্যের মানে আর কি চড়া আলোটা পাওয়া যাবে না সেই সময়টাতে। এই দুটো টাইম আপনারা বেছে নিন, একবার হয়তো সন্ধ্যের দিকে করলেন, একবার সকালের দিকে করলেন, এইভাবে অল্টারনেট করে এবং ঠান্ডা বরফ জল মিশিয়ে স্প্রে করুন। দেখবেন আপনি যে কীটনাশকটার রেজাল্ট পাচ্ছিলেন তার থেকে অন্তত আপনি 15 থেকে 20% ওই কীটনাশকটার কার্যকারিতাটা বাড়াতে পারবেন। এটা আপনার হাতেই আছে। এখন অনেক কৃষকেই যারা জৈবভাবে বেগুন চাষ করছেন বা এমনি যারা রাসায়নিকভাবেও চাষ করছেন, এই বেগুনের ফল ছিদ্রকারী পোকাটাকে আটকানোর জন্য কি করছেন, ওনারা পুরো জমিতে মশারি নেট ব্যবহার করছেন। এখন মনে করুন আপনি 2 বিঘা, 3 বিঘা, 4 বিঘা, 5 বিঘা বেগুনের চাষ করবেন, পুরো জমি তো আর মশারি ঢেকে চাষ করা সম্ভব নয়। যাদের ছোটখাটো জায়গা, হয়তো আপনার 5 কাঠা জায়গা, 10 কাঠা জায়গা, সেটা না হয় আপনি ঢেকে চাষ করতে পারবেন। তো পুরোটা সম্ভব না হলেও এই কাজটা আপনারা করতে পারেন। এই যে বেগুনের যেটা মথটা, পূর্ণাঙ্গ মথটা, এরা কিন্তু 3 মিটার উচ্চতার উপরে কিন্তু ফ্লাই করতে পারে না, উড়তে পারে না। তাহলে আপনারা কি করবেন, পুরো জমিতে আপনার না ঢেকে দিয়ে যদি আপনি একটা পুরো জমিতে একটা দেওয়ালের মতো বা বাউন্ডারি ওয়ালের মতো যদি আপনি 3 মিটার উচ্চতার নেট মশারি যদি আপনি পুরো জমিটা ঘিরে দিতে পারেন, তাহলেও দেখবেন এই পোকাটার আক্রমণ অনেকাংশে কম হবে। আরেকটা কাজ, এই বেগুনের সাথে সাথে আপনারা গাঁদা ফুলের চাষটা করুন। গাঁদা ফুলের চাষটাও এখন যথেষ্ট পরিমাণে লাভজনক চাষ। তাহলে হয়তো আপনি ধরুন এক সারি বেগুন থাকলো, তারপরে এক দু লাইন আপনি গাঁদা ফুল দিলেন। এই গাঁদা ফুলগুলো যখন ফুটবে তখন কি করবে, এই পোকাগুলোকে ওদের দিকে আকৃষ্ট করবে এবং বেগুনের জমিতে দেখবেন তুলনামূলক আক্রমণটা অনেকটা কম হবে। 10% হোক বা 15% হোক, আক্রমণটা একটু হলেও কম হবে এবং আপনি বেগুনটাও বাজারে বিক্রি করে রোজগার করতে পারবেন আর গাঁদা ফুলটাও আপনি বাজারে বিক্রি করে রোজগার করতে পারবেন। তাহলে এই ধরনের সাথী ফসলের চাষ করুন, তাহলে এই পোকাটাকে অনেকটাকে কন্ট্রোল করতে পারবেন। এইভাবে প্রত্যেকটা কাজ যদি মিলে জুলে করতে পারেন, তখনই দেখবেন যে ওভারঅল যে রেজাল্টটা, সেই ওভারঅল রেজাল্টটা আপনি ভালো পাচ্ছেন। এছাড়াও আপনাকে প্রত্যেক শতকে একটি করে করে কিন্তু আপনাকে ফেরোমেন ফাঁদ বাঁধতে হবে এই গ্রীষ্ম এবং বর্ষার সময়। অন্যান্য সময় কিন্তু এই ফেরোমেন ফাঁদের সংখ্যাটা আপনারা কম করলেও হবে। হয়তো আপনারা 33 শতকে 20টা বাঁধলেন, 15টা বাঁধলেন, চলে যাবে শীতের সময়। কিন্তু গ্রীষ্মের সময় আপনাকে প্রতি শতকে একটা করে করে ফেরোমেন ফাঁদ বাঁধতে হবে এবং ওর ভেতরকার যে লেয়রটা, সেই লেয়রটা আপনারা ওই মোটামুটি 20 থেকে 25 দিন ছাড়া ছাড়াই কিন্তু পরিবর্তন করবেন। এটা দিলেই যে আপনার পোকা একেবারে 100% কন্ট্রোল হবে এমন ব্যাপারটা নয়, কিন্তু দেখবেন যে আপনি যে কীটনাশকটাও প্রয়োগ করবেন, ফেরোমেন ফাঁদও থাকবে, তখন দেখবেন যে রেজাল্টটা আরেকটু আপনি ভালো পাচ্ছেন। এরপরে আরেকটা ভাইটাল বিষয়ে আসি। আপনারা যখনই বেগুনে স্প্রে করবেন, অনেকে হয়তো ওই জমিটাতে 4 ট্যাঙ্ক স্প্রে করার কথা, মানে বেগুনে এমনিতে নর্মাল যে আপনি অন্যান্য ফসলে যে স্প্রেটা করছেন হয়তো আপনার 2 ট্যাঙ্ক লাগছে, সেখানে হয়তো বেগুনে 3 ট্যাঙ্ক থেকে 3.5 ট্যাঙ্ক লাগবে, গাছ বড়।
আপনাদেরকে নিশ্চিত করতে হবে যেন একটা পাতাও না মিস যায়। এবং অতি অবশ্যই যে কোনো কীটনাশক আপনারা অ্যাপ্লাই করবেন, তার সাথে আপনারা সুপার স্প্রেডার বা অ্যাক্টিভেটার এইগুলো কিন্তু আপনারা অতি অবশ্যই ব্যবহার করবেন। নর্মাল আঠা বা নর্মাল চিটের থেকে আপনারা সুপার স্প্রেডার বা অ্যাক্টিভেটার এইগুলো আপনারা ওই কীটনাশকের সাথে মেশাবেন, তাহলে রেজাল্টটা আরো ভালো হবে। চেষ্টা করবেন সব সময় যেন সব পাতাতে কভারেজ দেওয়া যায়, স্প্রে করলে যেন প্রত্যেকটা পাতাতে সেই স্প্রেটা পায়, সেইভাবে ধীরে ধীরে ভালোভাবে গাছকে ভিজিয়ে ভিজিয়ে স্প্রে করবেন, একেবারে ডুবিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং তলার দিকের যে পাতাগুলো আছে সেই পাতাগুলোকে কেটে ফেলে দিন, গাছের তলার দিকটা যেন পরিষ্কার থাকে এবং সব জায়গাতে যাতে স্প্রেটা ভালোভাবে ছড়িয়ে যায় সেই ব্যাপারটা নিশ্চিত করুন। জমিতে যেন আগাছা না থাকে সেই ব্যাপারটা নিশ্চিত করুন, জমিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দেখবেন আপনি এই কাজগুলো যখনই করবেন তখন আপনার হয়তো কীটনাশক আপনি প্রয়োগ করে আগে 50% রেজাল্ট পাচ্ছিলেন। এই যে কাজগুলো আমি বললাম এই কাজগুলো আপনারা করুন, করার পরে দেখবেন যে এই রেজাল্টের পরিমাণটা দেখবেন 50% থেকে বেড়ে গিয়ে 70% বা 75% পর্যন্ত আপনারা নিয়ে যেতে পারবেন। একবার জমিতে পরিশ্রম করুন, সমস্ত ওই ফুটো করে দেওয়া ফলগুলোকে তুলে দূরে কোথাও মাটি চাপা দিন। এই কাজটা অতি অবশ্যই করুন, এটা আপনারা করছেন না। আমি প্রত্যেকটা জমিতে গিয়ে দেখছি এই জায়গাটাতে কিন্তু ব্যাপক খামতি লক্ষ্য করা যাচ্ছে এবং সেই জন্য কীটনাশকগুলো দিলেও আশানুরূপ রেজাল্টটা পাওয়া যাচ্ছে না। বাকি কাজগুলো করুন, গুছিয়ে করুন, দেখবেন আপনার কীটনাশকগুলো যে স্প্রে করবেন সেগুলো অনেকটাই কিন্তু কাজে লাগবে এবং রেজাল্টটাও আপনি বাড়াতে পারবেন, ভালো ফল বাজারে বিক্রি করতে পারবেন, কানার পরিমাণটা কমাতে পারবেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।